আসসালামু আলাইকুম সবাইকে, অচেনা তোমার মায়া গল্পের 22 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। সোনালি রঙের কারুকাজ খচিত ব্লাউজের সঙ্গে লাল রঙের হাফ সিল্ক শাড়ি গায়ে জড়িয়েছে লিথু। সঙ্গে কানে বড় ঝুমকো আর গলায় ডায়মন্ড পাথরের হার। বারগুন্ডি চুলগুলো সাইড স্মৃতি করে খোপায় বাঁধা। ভারী মেকআপ আর লাল লিপস্টিকের ঠোঁট রাঙানো শেষ করে নিজেকে আয়নায় দেখে হাসল লিথু। চমৎকার দেখাচ্ছে তাকে। এমন সাজে যে কোনো পুরুষই ঘায়েল হতে বাধ্য। ইহসানও নিশ্চয় ব্যতিক্রম হবে না। আত্মবিশ্বাসে পরিপূর্ণ মন নিয়ে লিথু টিস্যু দ্বারা চোখের কোণে হালকা বেঁকে যাওয়া কাজলটুকু মুছে নেয়। বুকের ভেতর টকবক করা অনুভূতি আর আনন্দে তার হৃদয় আটখানা হয়ে আছে। লিথু ঘড়ির দিকে তাকায়। 12টা বাজতে 15 মিনিটের মতো বাকি আছে। কিন্তু লিথুর ধৈর্য হচ্ছে না এই 15 মিনিটের বাকি সময়টুকু। কখন সে কাঙ্ক্ষিত মানুষটাকে নিজের রূপে ঘায়েল করবে সেই চিন্তায় অস্থির সে। লিথু উচাটান হয়ে শেষবারের মতো নিজেকে আয়নায় দেখে নেয়। আঁচলটা সরু কাঁধের উপর রেখে কুচি করে নেয়। টেনে বাঁধা খোপাটাকে ঠিকঠাক করে নিয়ে মুচকি হেসে বলে, দারুণ লাগছে। ঘড়ির কাঁটা 11টা 49-এ যখন টিকটিক করছে তখন লিথু দরজা খুলে ঘরের বাইরে এলো। আস্তে ধীরে দরজাটা বাইরে থেকে আটকেও দেয়। সারা বাড়ি ঘুটঘুটে অন্ধকারে ডুবে আছে, কোনো আওয়াজ নেই কোথাও। সবাই যে যার ঘরে ঘুমোচ্ছে, শুধু জেগে আছে তারা দুজন। ভেবেই লিথুর মন শীতল হয়ে ওঠে। বাসর ঘরে অল্প ওয়ারের মিটমিটে হলদে আলো জ্বলছে। সেই আলোতে চোখ সয়ে নিয়ে লিথু দোতলা সিঁড়িতে পা রাখে। যতটা সম্ভব নিঃশব্দে এক একটা সিঁড়ি বেয়ে ওঠার চেষ্টা করতে থাকে। তবে গয়নাগাটির রিনঝিন করতে থাকা সূক্ষ্ম শব্দ সেই নিঃশব্দতা ঠিকঠাক আনতে পারে না। লিথু ইহসানের ঘরের সামনে দাঁড়িয়ে বুক টেনে শ্বাস নেয়। চওড়া হাসি আর উত্তেজনায় বুকের ভেতর জোরালো শব্দ হতে থাকে। লিথুর মনে হয় সে কল্পনার জগতে আছে, তবে সেই জগতে সব সত্যি। চুরি পরা কম্পিত হাতে সে দরজায় টুকা দেয় কয়েকবার। ভেতর থেকে পদশব্দ শোনা যায়, ভেসে আসে পছন্দের ভেতর থেকে পদশব্দ শোনা যায়, ভেসে আসে পছন্দের পুরুষালী কণ্ঠস্বর। কে? ফিসফিসিয়ে বলে লিথু, আমি। দরজাটা খুলে সময় নিয়ে ভেতর থেকে বেরিয়ে আসে ট্রাউজার টি শার্টে আবরণে জড়িয়ে রাখা লম্বা পুরুষালী অবয়ব, যার কপালে ছড়িয়ে আছে চুল, যার চোখ জোড়া শানিত, চোয়াল শক্ত, চোখ জোড়া কেমন উদ্ভ্রান্ত। হয়তো ঘুমাচ্ছিল। ইস, ঘুমালে কোনো মানুষকে এত সুন্দর আর এত আবেদনময় লাগে, ইহসানকে কেন লাগছে? উফ, লিথু পাগল হয়ে যাবে। ওই শাকচুন্নি সৃজা এতদিন ওর রূপ উপভোগ করেছে। লিথুর বুক জ্বলে। ওকে এতদিন দেখেছে দেখুক, আজ থেকে শুধু ও দেখবে ভেবেই অতি সুখে লিথুর বুকে প্রজাপতি উড়ে। ছুঁয়ে দিতে আকুলতা ঘিরে ধরে ওকে। ব্যগ্র হয়ে বলে, আসতে বলছিলা তুমি? সৃজার সাথে কথা বলে ক্লান্ত থাকায় কখন যে চোখ লেগে এসেছিল টের পায়নি ইহসান। সত্যিই সে ঘুমাচ্ছিল। নিদ্রা জড়িত চোখে সে তখনও লিথুর সাজগোজ দেখেনি, খেয়াল করেনি ওর বেকুল চেহারা। বরঞ্চ লিথুর কথা শুনে নিজের ভ্রুকুচকে জিজ্ঞেস করে, কখন? লিথু বলল, 12টায়। ইহসান বলল, এখন কটা? লিথু বলল, 11টা 55। আগেই আসলাম আর কি, তুমি কাগজে লিখেছিলা। ইহসান মনে মনে ভাবে, ও এই তাহলে কাহিনী। ইহসান ভুলেই গিয়েছিল, মনে পড়ায় ফুস করে শ্বাস ছাড়ে। লিথু ওর উপেক্ষা টের পেয়ে কিছুটা মনক্ষুণ্ণ হয়। পরক্ষণে মাথায় কুবুদ্ধি হানা দেয়। নড়েচড়ে মনোযোগ আকর্ষণের চেষ্টা করে। বারবার কানের পাশে চুল গুজার ভান করে। ওর এমন অস্বাভাবিক ভনিতা দেখে ইহসান কপালে ভাঁজ ফেলে। ও এমন করছে কেন? আশ্চর্য। তখনই চোখ পড়ে ওর সাজসজ্জার দিকে, পোশাকের দিকে। আপামদস্তক লিথুকে দেখে এ পর্যায়ে বিস্মিত হয়ে যায়। পা থেকে ব্রহ্মতালু সব জ্বলতে থাকে। লিথু ওর দৃষ্টি খেয়ালের দিকে লাজুক হাসার চেষ্টা করে জিজ্ঞেস করে, কেমন লাগতেছে?
ইহসান কোনো জবাব না দিয়ে ঠোঁটের কোনো অদ্ভুত একটা পাকা হাসি ফুটালো। দরজায় পাল্লায় হাত রেখে তাকিয়ে রইল লিথুর দিকে। সেই দৃষ্টিতে কি ছিল জানে না লিথু, কিন্তু ওর শরীর ঠান্ডা হয়ে এলো মুহূর্তেই। লিথুর গালে আভা ছড়ায়। ইহসানের হাসিতে ওর তাকিয়ে থাকতে ইচ্ছে করে। বেহায়ার নেই তাকিয়েও থাকে, পলক ফেলে না। ইহসান ওকে এভাবে তাকাতে দেখে রাশভারী কণ্ঠে প্রশ্ন করে, তোমার চোখ কি আমার মতোই নষ্ট লিথু? লিথুর পাগল পাগল লাগে। ইহসান এত নম্র স্বরে ওর সাথে কথা বলছে বিশ্বাসই হতে চায় না ওর। তীব্রভাবে মাথা ঝাঁকিয়ে বলে, এইখানে দাঁড়াই কথা বলবা নাকি ভিতরে আসমো? ইহসান বলল, ভিতরে আসবে, কিন্তু কেন? লিথু অবাক হয়। তারপর বলে, তুমি যে বলছিলা মানে প্রুফ নিবা। ইহসানের মনে পড়ে যায় লেখাটা। সে হেসে বলে, স্পেশাল। প্রুফটা তোমার জন্য খুবই স্পেশাল হতে চলেছে, তাই সেটা তেমনই কোনো স্পেশাল জায়গায় নিতে হবে। এই ঘরটা স্পেশাল না। লিথু তাৎক্ষণিক জবাব দেয়, কে বলছে এটা তোমার ঘর স্পেশাল হই? ইহসান নাকচ করে। তারপর বলে, উহু, এখানে প্রুফ নেওয়া যাবে না। ইহসানের কথার পৃষ্ঠে অসন্তুষ্টি প্রকাশ করে না লিথু। জিজ্ঞেস করে, তাইলে? ইহসান নম্র কণ্ঠে টেনে বলে, আমার একান্ত খুব প্রিয় একটা স্পেশাল জায়গা আছে, সেখানে শুধু আমার স্পেশাল মানুষদেরই নিয়ে যাই। If you don't hesitate, তুমি চাইলে নিয়ে যাব। লিথুর বুক ডগমগ করে ওঠে, সব স্বপ্ন মনে হয়। ইহসান ওকে স্পেশাল জায়গায় নিয়ে যাবে, ওকে স্পেশাল ভাবছে, আশাই তো করেনি এসব। লিথু একবারও ভাবে না, না ভেবে যে সম্মতি প্রকাশ করে ইহসান ওর সম্মতি পেয়ে আগের নেই ঠোঁট বাঁকিয়ে হাসে। তারপর বলে, ওয়েট। লিথুকে নিজ ঘরে প্রবেশের অনুমতি দেয় না ইহসান, বাইরেই দাঁড়িয়ে থাকে। লাল শাড়ি গায়ে জড়ানো নারী এত কিছু মনে করে না, সবকিছু পেয়ে যাওয়ার আনন্দ অনুভবে সে বিভোর। এই নিশিরাতে স্বপ্নময় দুনিয়া তাকে তার জীবনে অনাকাঙ্ক্ষিত জিনিসটি দিচ্ছে, এর চেয়ে বেশি আর কি চাইবে বা ইহসানের কাছে। পরনের কাপড় চোপড় বদলে ইহসান কাঠের আলমারিটা খুলে চার তাকের সবচেয়ে নিচের অংশের ড্রয়ারটা খুলে ফাইলপত্র সরাই। নিচে থাকা আরেকটা গোপন ড্রয়ার খুলে সেখানে একটা লকার। ভালো করে না দেখলে বা খুঁজলে কেউ কখনো বুঝতে পারবে না যে ওখানে গোপন কিছু লুকানো আছে। লকারের কপাটে আঙুল ছুঁয়ে এক মুহূর্তে থামে ইহসান। তারপর চাবি ঘুরিয়ে ধীরে ধীরে দরজাটা খুলে। অন্ধকার জায়গাটায় হাত ঢুকিয়ে কিছু একটা খুঁজে, নেই। মুহূর্তে ইহসানের কপালে ভাঁজ পড়ে। হাতটা আর একটু ভিতরে নিয়ে যায়। দ্রুত সরায় সারি সারি ফাইলগুলো, কিন্তু পায় না। ইহসান ঠোঁট চেপে শক্ত করে দাঁতে কামড় বসায়। গলার শিরা ফুলে ওঠে। মেজাজ নিয়ন্ত্রণের শেষ সীমানায় পৌঁছাতেই ড্রয়ারটা একটানে খুলে বের করে। ধুলো জর্জরিত ড্রয়ারে অসংখ্য কাগজপত্র, পেপার কাটিং, অ্যালবাম, ভাঙা কাচের চুড়ি, কাপড়ের ছেঁড়া অংশ, শুকনো ফুল ও নীল মলাটের ডায়েরি সরানোর পর ধাতব বস্ত্রতার স্পর্শ পায় সে। খুব ধীরগতিতে আঙ্গুল বুলিয়ে নেয় বস্ত্রটার উপর। তারপর শক্ত করে মুঠ বন্ধ করে তুলে আনে সেটা। চকচক করে ওঠে কালো রঙের ঠান্ডা ধাতব মসৃণ বস্ত্রটা। মুহূর্তেই ওর চোখ জোড়া জ্বলে ওঠে। ঠোঁটের কোণে অস্বাভাবিক একটা হাসি খেলে যায়। পরক্ষণে চট করে সেটা গুজে নেয়। এরপর বাকি সব জিনিসগুলো ঝেড়ে মুছে যত্ন করে আগের মতোই গুছিয়ে রেখে দেয় সে। অ্যালবামটা রাখার সময় একবার খুলে দেখে। বহুদিনের পুরনো একটি ছবি খুঁজে মনোযোগ দিয়ে পেয়েও যায় মধ্যিখানের পাতায়। ইহসান এক দৃষ্টিতে তাকিয়ে থাকে ছবিটির দিকে। তাকিয়ে দেখতে গিয়ে প্রতিবারের মতো রাগ অভিমান গিলে নেয় ওকে। ইচ্ছে করে সব শেষ করে দিতে। উত্তপ্ত মেজাজ আর বিতৃষ্ণা নিয়ে শব্দ করে অ্যালবাম বন্ধ করে ড্রয়ার রেখে লকারে আটকে দেয়। সব গুছিয়ে আলমারি বন্ধ করে কিছুটা সময় দাঁড়িয়ে নিজেকে স্থির করে। দীর্ঘশ্বাস পেলে তখন ওই বেরিয়ে যায়। খেয়ালই করে না পিছনে কিছু আছে। মেঝেতে অজান্তে উল্টে যাওয়া একটা ডুয়ো ছবি পড়ে থাকে, যেটা হাওয়ায় উড়ে ততক্ষণে সোফার নিচে ঘাপটি মেরেছে।
নির্জন নিশীথ, বাড়ি শুদ্ধ লোক ঘুমে। ইহসান বেরিয়ে পড়ে লিথুকে সঙ্গী করে। দারোয়ান টুলে বসে জিম ধরে ঘুমিয়ে উচ্চস্বরে নাক ডাকছে। ইহসান তাকে ডাকে না, লিথুকেও ইশারায় বোঝায় শব্দ না করতে। উত্তেজিত লিথু ওর কথা মেনে নেয়। ইহসান পুরনো লোটার বক্স থেকে পকেট গেটের চাবিটা বের করে আস্তে ধীরে গেট খুলে যথাসম্ভব শব্দ না করে অতি সাবধানে বেরিয়ে আসে। ইহসান লিথুকে অনুসরণ করতে বলে, সে তাই করে। ফুটপাত ধরে হেঁটে বাড়ি থেকে অনেকটা দূরে চলে আসে ওরা। কিছুটা হাঁটতেই আচমকা সামনে একটা গাড়ি এসে থামে। লিথু ভরকে যেতেই ইহসান ওকে অবাক করে দিয়ে গাড়িতে উঠে বসতে বলে। লিথু সারপ্রাইজ ধরে নিয়ে বরফের মতো গলে যায়। কোনো প্রশ্ন না করে একরাশ মুগ্ধতা নিয়ে গাড়ির পেছনের সিটে উঠে বসে। ইহসান চালককে বিদায় করে দিয়ে ড্রাইভিং সিটে বসে পড়ে। লিথু একটু বিষণ্ণ হয় ইহসানের পাশে না বসতে পারায়, কিন্তু ততটা পাত্তা দেয় না। সবটাতেই ওর অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল হয়। গাড়ি স্টার্ট হয়ে হাইওয়েতে উঠে। ইহসান এক মনে ড্রাইভিং করে। লিথুর ইচ্ছে করে ওর সাথে গল্প জমাতে, কিন্তু পাছে রেগে না যায় তাই অনেকক্ষণ কোনো কথা হয় না। নেশাক্ত দৃষ্টিতে দেখতে থাকে স্টিয়ারিং ধরে রাখা লম্বা আঙ্গুলগুলো, রাগে ভেসে থাকা ফর্সা হাতের পিঠ, পুরুষালী পশমাবৃত হাতটায় ভীষণ মিররে উকিঝুঁকি দিয়ে দেখতে থাকে শানিত মুখটা। এক মেঘাচ্ছন্ন ঘুরে ডুবে যায় সে। ইহসান যখন বাম হাতের ভীষণ মিররটা ঘুরিয়ে দেয় তখনও লিথুর ঘোর কাটে না। সে মনোমুগ্ধের ন্যায় আকাশ কুসুম ভাবনায় বিভোর। ঘণ্টাখানেক গাড়ি চালানোর পর ইহসান গন্তব্যে পৌঁছে। গাড়িটি একেবারে নির্জন ফ্যাক্টরি এলাকায় থামায়। পুরোপুরি জনশূন্য পরিবেশ, একেবারে শুনশান, কোথাও কোনো প্রাণী নেই, চারপাশ নিস্তব্ধ। ইহসানের চোখ জোড়া শীতল। সে লিথুকে নামতে বলে। লিথু গাড়ি থেকে নামতে যায়, কিন্তু মাটিতে পা রাখতেই হিল জুতো বেঁকে বসে গিয়ে পড়ে যাওয়ার উপক্রম হয়। ঠিক তখনই ইহসান এসে ওকে হাত ধরে স্থির করে। লিথু গদগদ হয়ে যায়, তার বুকের ভেতরটা শিহরণ ছুটে। লিথুকে অনুসরণ করতে বলে ইহসান এগিয়ে যায়, আর লিথু বিনা বাক্যে ওর পিছু নেয়। ওর শরীরের প্রতিটি কোষ যেন আনন্দে জেগে ওঠে। খোলামেলা শাড়িটা ধীরে ধীরে কাঁধের আরো উপরের দিকে উঠিয়ে নেয়। পরিত্যক্ত অ্যাসিড ফ্যাক্টরির তালা খুলে প্রবেশ করে ইহসান। ভেতরে প্রবেশ করে লিথু ডগমগ হয়ে একটা চেয়ারে হাঁপ ছেড়ে বসে। তার ক্লান্ত লাগছে এতটুকু পথ হেঁটেই। একটু রেস্ট নিয়ে এসে চারপাশটা দেখে। এখানে ওখানে যন্ত্রপাতি, মরচে ধরা ধাতু এবং ভাঙা দেয়াল, কাচের বড় বড় বোতল ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। মেঝে এবং দেয়ালে অ্যাসিডের দাগ আর কেমিক্যাল গ্যাসের তীব্র গন্ধ ভারী করে রেখেছে বাতাস। সবকিছু নোংরা, ক্ষয়প্রাপ্ত এবং বিপজ্জনক। এখানে কেন নিয়ে এসেছে ইহসান? এটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার মতো জায়গা কোনো? লিথুর বিরক্ত লাগে এ পর্যায়ে। নাকমুখ কুঁচকে বলেই ফেলে, এটা কোনো জায়গা হইল? আমারে বলতা 5 স্টার বুক করে নিতাম। ইহসান টুলে বসে। তার শরীর একদম সোজা, হাত দুটো পকেটে, মাথা সামান্য নিচ, চোখগুলো একদম স্থির। ঠান্ডা দৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে তার সারা শরীরে এক ধরনের অস্থিরতার মধ্য দিয়ে যায়, কিন্তু বাহ্যিকভাবে সে একদম শান্ত। মুখের আদল পাথরের মতো শক্ত, চোখে কোনো অনুভূতি নেই। আচমকা এক হাত মাথার পেছনে রেখে অস্থির দৃষ্টিতে হালকা হাসি দিয়ে গম্ভীরভাবে জিজ্ঞেস করে, আমাকে কিভাবে চাও? ইহসান সরাসরি প্রসঙ্গে চলে গেছে ভেবেই মনে দোলা দেয় লিথুর। পরক্ষণে নিজেকে সামলে নিয়ে জবাব দেয়, সবভাবেই আমি তোমারে ভালোবাসি। তির্যক প্রশ্ন ছুড়ে ইহসান, কতটুকু ভালোবাসো? লিথু বলল, অনেক ভালোবাসি। ইহসান বলল, সে তো মুখে বলেই চলেছ, মুখের কথা প্রমাণ দিতেই তো সঙ্গে এসেছ, I am right? ইহসানের শীতল গলা লিথুর অজানা অনুভূতিতে হারাতে হারাতে বলে, প্রমাণ হিসেবে তুমি কি চাও? যা চাইবে তাই দেব। ইহসান ক্রূর হাসে, তারপর বলে, দিতে গিয়ে আবার মন পাল্টে ফেলবে না তো? আমি কিন্তু রেগে যাব, তখন কিন্তু জোর করে হলেও প্রমাণটুকু নিয়ে নিব।
ইহসানের কথাটুকু শুনে লিথু দৃঢ় কণ্ঠে বলে, তোমারে যখন দিব বলছি তখন দিবই, নড়চড় হইবে না কথার। ইহসান বলল, ভুলে যাবে না তো? লিথু বলল, সই সাবুত লাগবো, নিবা? ইহসান ঘাড় বাঁকা করে শানিত চোখে তাকাই, আচমকা হেসে উচ্চস্বরে বলে, মকবুলের মাকে হাত করে সিঁড়িতে তেল ঢেলে রাখা, ছাদে গেলে দরজা আটকে দেওয়া, খাবারে এটা ওটা মিশিয়ে সৃজাকে খেতে দেওয়া, ভার্সিটিতে ওর ক্লাসমেটকে হাত করে ওর নামে কুৎসা রটানো ছোটখাটো লেম কাজগুলো তোমার, সেসব আমি জানি। কিন্তু অ্যাসিড দিয়ে চেহারা পুড়িয়ে দেওয়ার কাজটা যে তোমার, কি ভেবেছো ইহসান শেখ এটা ধরতে পারবে না? লিথু হতভম্ব হয়ে যায়, কারণ এসব কুকর্ম তার গোপন কাজ, যা বাবা ছাড়া কেউ জানে না, মিতুও না। মকবুলের মাকে টাকা খাইয়ে এটা ওটা করাই, কিন্তু অ্যাসিডের বিষয়টা ইহসান কিভাবে এসব জানলো সে বুঝতে পারে না। ওর মস্তিষ্কে একটা আতঙ্ক উকি দেয়। ইহসান কিভাবে জানলো? কে বলল ওকে? রক্তশূন্য লিথুর মুখ পানে তাকিয়ে ইহসানের চোখের কোণে অস্থির হাসি ফুটে ওঠে। ঠান্ডা কণ্ঠে যেন রাগের কোনো আঁচও নেই। তারপর বলে, নিশ্চয়ই ভাবছো আমি কিভাবে জানি? এই যে তুমি প্রথম থেকে সৃজার পেছনে পড়ে আছো, তোমার বুড়ো শয়তান বাপটাকে নিয়ে ওর ক্ষতি করার চেষ্টা করে যাচ্ছ সমান তালে, ভেবেছো আমি কিছুই জানি না? ভুল, বরং প্রথম থেকেই তুমি আমার নজরে ছিলে, তোমার কোনো কর্মকাণ্ডই গোপন নেই আমার কাছে। পরক্ষণে অগ্রাসী কণ্ঠে বলে ইহসান, তোমাকে যতটা বোকা আর নষ্টা মেয়ে ভেবেছি তুমি তাও নও, তুমি তার চেয়েও নিম্ন স্তরের। আর নিম্ন স্তরের তোমাকে সৃজার ভালোবাসার মানুষ অ্যাটেনশন দেবে, এই ভাবনাটা মাথায় এলো কিভাবে তোমার? হতভম্ব হতবাক লিথুর পায়ের তলা থেকে মাটি সরে যায় এসব শুনে। মানে কি ইহসান ওকে নজরে রেখেছিল? এজন্যই কোনো পরিকল্পনায় সফল হতে পারেনি কখনো। লিথুর গলা শুকিয়ে আসে। এখন কি করবে ইহসান ওকে? তবে যাই করুক মেরে তো ফেলবে না। উত্তেজনা, ভয় আর রাগে ওর হাতের তালু ঘেমে ওঠে। মিষ্টি ব্যবহার করে এখানে নিয়ে এসে ওকে এসব বলছে ইহসান। দমে যায় না ও, কাঁপতে কাঁপতে বলে, তুমি আমার, আমি তোমাকে ভালোবাসি আর তোমারে চাই। ইহসান তীক্ষ্ণ স্বরে বলে, কিন্তু আমি তো তোমাকে চাই না। লিথু বলে, ইহসান তীক্ষ্ণ স্বরে বলে, কিন্তু আমি তো তোমারে চাই না। লিথু বলল, কেন চাও না? ইহসান বলল, কারণ আমি সৃজার, আর ওর জিনিস আমি অন্য কাউকে, বিশেষ করে কোনো সস্তা দুশ্চরিত্রাকে দেব না। লিথু রাগে ফেটে পড়ে, বলল, কি বললা তুমি? ইহসান চোয়াল শক্ত করে গম্ভীর কণ্ঠে বলে, দুশ্চরিত্রা? ওহু না, প্রস্টিটিউট না, তার থেকেও লেম, এতটা লেম যেটা ভাষায় প্রকাশ করা যায় না। লিথুর চোখ থেকে আগুন বেরোতে থাকে। লিথু বলল, আমার আব্বা সব দিয়া দিব তোমারে, এরপরেও কেন চাও না? ইহসান উঠে দাঁড়ালো, সামনে থাকা একটা কাচের বোতলে লাথি মারে, ভেঙে টুকরো হয়ে মেঝেতে ছড়িয়ে পড়ে সেটা। ভেতরের নীল তরলটুকু ঝাঁঝালো শব্দ তুলে ধোঁয়া ছাড়ে। পাটা সরে ইহসান বলে, আমি পণ্য কাপুরুষ নই। ভয়ে লিথু এক পাশে সরে যায়, আমতা আমতা করে বলে, আমার এখানে নিয়ে আসলা কেন এগুলা কইতে? ইহসান নিজেকে ধীরস্থির শান্ত করে সময় নিয়ে ভ্রু উঁচিয়ে শানিত স্বরে বলে, উহু, আমি নিয়ে আসিনি, তুমি স্বেচ্ছায় এসেছো, ভুলে গেছো? লিথু ভীতি নিয়ে জবাব দেয়, না না, ভুলি নাই, কিন্তু আমি তোমারে ভালোবাসি দেখেই তো আসছি। ইহসান দু হাত পেতে দেওয়ার ভঙ্গি করে বিস্মিত স্বরে জানতে চাই, সেই ভালোবাসাটাই দেখতে চাচ্ছি, কোথায় তোমার ভালোবাসা? আমি দেখতে পাচ্ছি না কেন? অনুভব করতেও পারছি না, এটা কেমন ভালোবাসা? ইহসানের কথা লিথুর কিছুই বোধগম্য হয় না। তারপরও বলে, তুমি অন্ধ তাই আমার ভালোবাসা দেখো না। ইহসানের ঠোঁটে অস্বাভাবিক হাসি খেলে যায়। তারপর বলল, না সেটা ভুল, আমি দেখি তুমি কতটা ডেসপারেট হয়ে আমাকে চাও, আমার কাছে আসতে চাও, ঘেঁষতে চাও। ভালোবাসার চেয়ে আমার প্রতি শারীরিক আকর্ষণটা বেশি কাজ করে তোমার, তাই না?
লিথু জবাব খুঁজে পায় না। মাথা নেড়ে ভীতু স্বরে বলে, তুমি যদি চাও আমি তাতেও রাজি। ইসান চবর্গীয় শব্দ করে বিরক্তি প্রকাশ করে। চোখ কুঁচকে এক পৃথিবীতে একততা নিয়ে সে ক্রূর হাসে। কঠিন ও গমগমে গলায় বলে, ভালোবাসার প্রমাণ হিসেবে আমি এসব সস্তা জিনিস নেব না, অন্য কোনো দামি বস্তু চাই। লিথুর মনে আশার সঞ্চার হয়। এক ছুটে গিয়ে হাত ধরে ব্যাকুল চিত্তে জানতে চাই, এতদিন যা যা করেছি তার জন্য মাপ চাইছি, আর করবো না সৃজার সাথে এইসব। তুমি শুধু আমার হইয়া যাও, এর জন্য কি চাও বলো, যা চাও তাই দিব। ইসান ভ্রু কুচকায়, খুব এগিয়ে আসে। লিথুর মুখ বরাবর মুখ নামিয়ে ঠোঁট ছড়িয়ে হাসে। হঠাৎ ভীষণ অস্বাভাবিক দেখায় ওকে। লিথু ঘাবড়ে যায়, ঢুক গিলে পরপর কয়েকবার। ঠান্ডা ও শীতল কণ্ঠস্বরে ইসান ওর কানের কাছে ফিসফিস করে বলে, তোমার প্রাণ। ইসানের ঠান্ডা শীতল স্বরে বলা কথাটা শুনে আতঙ্কিত আর অবিশ্বাস্য হয়ে তাকালো লিথু। বুক কেঁপে উঠল, গলা শুকিয়ে এলো, ঢুক গিলে কয়েকবার ভীতিস্বরে হাসার প্রচেষ্টা করে, এইসব তুমি কি বলো? ইসান ভাবলেশহীন ভঙ্গিতে বলল, চাইতে বলেছ চেয়েছি। লিথু বলল, আমায় বোকা বানাইতে মিথ্যা বলতেছ? ইসান সরে এলো লিথুর কাছে, আরাম করে হেলে বসে চেয়ারে, ঠোঁট গোল করে শ্বাস ফেলে। এরপর ছোট ছোট চোখ করে প্রশ্ন ছুড়ে, তুমি আমাকে ভালোবাসো অথচ ভালোবাসার মানুষটাকে বিশ্বাস করছো না, এমনটা আশা করিনি একদম। পরক্ষণে সূক্ষ্ম কণ্ঠে ইসান বলল, দেখো আমি সত্যিই চাই তোমার প্রাণ, ওটুকু দিলেই আমি প্রমাণ পেয়ে যাব তোমার ভালোবাসার গভীরতা কতটুকু। লিথু ঝাঁজ নিয়ে বলল, এর জন্য আমায় মরতেই হইব তাই না? মরে গেলেই পাবোটা কি? ইসান হাসলো সুন্দর করে, তারপর বলল, আর কিছু পাও আর না পাও মানুষের ঘৃণা থেকে বেঁচে যাবে। জানোই তো কত মানুষের ঘৃণা নিয়ে বেঁচে আছো, ঘৃণা নিয়ে বাঁচা যায় না, এর চেয়ে মরে যাও ভালো হবে, তোমার জন্য আর বাকিদের জন্য। লিথু বলল, কে আমার ঘৃণা করেছে? তুমি? মাথা নাড়ালো ইহসান দুপাশে, তাচ্ছিল্য সূচক কণ্ঠে বলল, ওহো, তোমার 2 ডজন প্রাক্তনও তোমাকে ঘৃণা করে, তোমার করা প্রতারণা ঘৃণা করে, তবে আমি যেটা করি সেটা ঘৃণা নয়, ঘৃণার চেয়েও বেশি কিছু। লিথু বলল, সেটা কি? একরাশ গভীরতা ছেয়ে গেল ইহসানের চোখ মুখে। বিদ্রুপাত্মক তেজদীপ্ত কণ্ঠস্বরে বলল, সেটা ভাষায় বর্ণনা করে প্রকাশ করা যায় না, তবে জেনে রাখো তোমার উপস্থিতি আমার জন্য অস্বস্তিদায়ক। তোমার ছোঁয়া কোনো কিছু আমার রাগের কারণ। তুমি মানেই আস্ত এক নিম্নমানের ডাস্টবিন, যা দেখলেই আমার গা গুলাই। তোমার মেকআপ করা ভারী চেহারাটা দেখলেই আমার সারাদিন খারাপ হয়ে যায়। তুমি যখন মাঝে মধ্যে হুটহাট করে এসে আমার সামনে ঢলে পড়ো, আমাকে ছুঁয়ে দাও, সিজার সামনে আমাকে নিয়ে আহ্লাদ করো, ট্রাস্ট মি, তখন আমার নিজেকে কেটে ফেলতে ইচ্ছে করে, জ্বালিয়ে দিতে ইচ্ছে করে। কতবার জীবাণুনাশক ব্যবহার করি জানো না তুমি। মনে হয় মনে হয় তোমাকে মেরেই ফেলি। শেষ কথাটা বলতে বলতে ক্ষিপ্রতা এসে ভর করে ইহসানের চোখে মুখে। রাশভারী হয় গলার স্বর। লিথুর হিংসায় শরীর জ্বলছিল। বাঁকা স্বরে বলে, বউয়ের ছোঁয়া পাইয়ে আমারটা ঘেন্না লাগে কেন? তোমার বউকে আমার থেকে বেশি সুন্দর? ওই তো ওইটুকু চেহারা, নাই কোনো ফ্যাশন সেন্স, নাই স্মার্টনেস, নাই আমার মতো কোটিপতি বাপ, এরপরেও হে তোমার কাছে সব। কেউ যদি কাউরে বশ না করে তাইলে সেটা অসম্ভব ব্যাপার। তোমার ওই নাগিনী। এ পর্যায়ে এসেও সৃজাকে কটূক্তি করার রাগে শরীর কেঁপে উঠল ইহসানের। কোনো কিছু না ভেবেই সে হিপ হোলস্টারে হাত দিল। ওখানে থাকা ধাতব বস্তুটাতে আঙ্গুলগুলো ঠেকতেই ঠান্ডা স্টিলের স্পর্শ পেল সে। গ্লকের গ্রিপটা দৃঢ়ভাবে চেপে ধরে বের করে আনতেই লিথুর চোখগুলো বড় বড় হয়ে গেল। পলক ফেলতে ভুলে গেল সে। চারপাশের শব্দ মিইয়ে গেল। এ যেন এক অভাবনীয় মুহূর্তের ভারে পড়ে দুনিয়া থমকে গেছে। ইহসান এক সেকেন্ডের সময় নষ্ট না করে হ্যাঙ্গানের স্লাইড নিয়ে নিশ্চিত হয়ে নিল চেম্বারের গুলি আছে কিনা। নিশ্চিত হয়ে সে লিথুর মাথায় গানটা চেপে ধরে ট্রিগারে আঙ্গুল রাখল সে।